যে সেই বালির খাদের পড়া দেখতে পাচ্ছ, নিচে বালির খাত আর উপরে এইসব বাড়ি ফাড়ি হচ্ছে। তো যাচ্ছি আজকে বেড়ালা, অল সেট কি বাঁধা হচ্ছে দেখাবো। এই যে নিচে বালির খাত, এখানে ফার্স্ট জানুয়ারি পিকনিক হয় সবাই জানো। তো চলো বালির খাতে গিয়ে দেখাচ্ছি, এই সরি বেড়ালা গিয়ে দেখাচ্ছি কি কি সেট বাঁধা হচ্ছে। Let's go Berala. তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি বেড়ালা। দেখতে পাচ্ছ সামনে কিশোর মাইকের তিরিশ মালটা চলে এসছে, তখন নামিয়ে রেখেছে, বাঁধিনি, ভ্যান আসেনি বলে বাঁধিনি। তো ভ্যান আসলে বাঁধা হবে। এই যে দেখতে পাচ্ছ কিশোর মাইক রায়গ্রাম পূর্ব বর্ধমান, নতুন তিরিশ পনেরো ইঞ্চি। দেখাচ্ছি বক্সটা, দেখো এই যে সো তো এদিকে মেশিনগুলো রাখা আছে, আর এদিকে চোং, আর এখানে বক্স। তো চোংগুলো দেখাচ্ছে দেখো, এই যে পাঁচ হাজার মেশিন দিয়ে বাজবে। এখানে কিছু চোং রাখা আছে, এখানে ডিজি রাখা আছে কিশোর মাইক রায়গ্রাম পূর্ব বর্ধমান। তো চলো এবার ওইদিকে যাচ্ছি, দেখাচ্ছি আর কী সব আছে। তো ফ্রেন্ড চলে এসেছি এখন দেখতে পাচ্ছ বনমা সাউন্ডের নতুন তিরিশ পনেরো ইঞ্চি মাল। তো এটা বেড়ালায় বাঁধা হচ্ছে আজকে, পরশু দিন রোড শো কম্পিটিশান। এখানে চোং রাখা আছে কিছু, এখানে দুটো মেশিন আছে, আর চার হাজার মেশিনগুলো এখানে রাখা আছে ভেতরে, হাজার মেশিন ওখানে কিছু আছে, চোং এই সাইডে কিছু আছে। তো যারা যারা রোড শো কম্পিটিশান দেখতে চাও চলে আসবে পরশু দিন। বনমা সাউন্ডের নতুন তিরিশ এটা বাঁধা হচ্ছে বেড়ালা। এখানে একটা কৃষ্ণ মন্দির আছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর। তো চলো সামনে থেকে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, এই যে বেড়ালা দিঘির পাড়, এখানে বাঁধা হচ্ছে বনমা সাউন্ডের তিরিশ। চলো এরপরে আগে যাওয়া যাক, দেখাচ্ছি আর কি কি সেট আছে। এই দাঁড়াও যাবো। এই যে নবাব সাউন্ড বেড়ালা খাঁপুকুর, বেড়ালাতে বাঁধা হচ্ছে, এটা বসে বাজবে, স্ট্যান্ড বাই মাচা হচ্ছে এদিকে, দেখাচ্ছি দাঁড়াও। কি বলছো?
বাঁধুক বাঁধুক গো, বাঁধা হবে এখানে। এই যে চোঙ আছে দেখতে পাচ্ছ, সাইকেল নিয়ে এলাম। চলো বাজবে যখন আবার এসে একটা ভিডিও দেখাবো তখন। তো এখনকার মতো এইটুকুই। নবাব সাউন্ড বেড়ালা খাঁপুকুর। তো এটা বড় মেশিনটাই বাজবে মনে হয় চার পাঁচ হাজার। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ চলে এসেছি লোকনাথ মাইকের কাছে। দু নম্বর নয় লাটানো হচ্ছে, আর এখানে দুটো ছয় আছে গাড়িতে। হ্যাঁ, দু নম্বর নয় লাটানো আছে, পনেরো ইঞ্চি তিরিশ, নয়টা ঘুরছে। আর পেছনে আছে মেশিন, এইদিকে মেশিন আছে আর ওইদিকে চোঙ আছে দেখাচ্ছি। এই যে চোঙগুলো পেছনে রাখা আছে, এই যে। আর নয়টা লাটাচ্ছে লোকনাথ মাইক রায়গ্রাম। তো যারা যারা দেখতে চাও চলে আসবে বেড়েলা, পরশু দিন রোড শো কম্পিটিশান আছে। এখানে মেশিন আছে, বড় মেশিন চার পাঁচ হাজার। এই যে দুটো ছয় এদিকে গাড়িতে, আর চোঙ এখানে। স্টার সাউন্ডের মালিক যাচ্ছে মনে হচ্ছে ওটা। না না, এই যে। তো ওখানে দেখতে পাচ্ছ কালীমাতা সাউন্ড সার্ভিসের নতুন তিরিশ চাঁদপুর পান্ডুয়া। তো মালটা বাঁধা হচ্ছে আজকে বেড়ালাই, পরশু দিন রোড শো কম্পিটিশান। যারা যারা দেখতে চলে আসবা। এইদিকে চোঙ রাখা আছে, কিছু দেখাচ্ছে দেখো। এই যে, আর বক্সটা এখানে বাঁধা হচ্ছে। এদিকে মেশিনপত্র আছে, দু হাজার তিন হাজারের পেটি আছে। এই যে কালীমাতা সাউন্ড, পেছনের লোকটা দেখতে পাচ্ছ। অনেক কটা সেট আছে, যারা যারা দেখতে চলে আসবা। তো ফ্রেন্ড চলে এসেছি এখন ভাই ভাই সাউন্ডের কাছে। দেখতে পাচ্ছ মেমারি পারিজাতনগরের ভাই ভাই সাউন্ড, মালটা বাঁধা রেডি দেখাচ্ছে দেখো। এটা বারো ইঞ্চির মাল, হাজার দিয়ে বাজছে। এই যে মেশিন।
বলছে দুটো চেয়ার দাম দিতে বলছে, আমরা দুটো চেয়ার দাম হ্যাঁ, আমি বাবা তো হাত পা কাঁপছে।
এ ধূপ টুপ দাও, ধূপ টুপ দাও, লাইন দিয়েছে, লাইন দিচ্ছে।
এ লাইন দিতে বাম করো, ওখানে জুড়া হয়নি পেছনে।
ভাই ভাই সাউন্ড মেমারি পারিজাতনগর। তো বেড়ালায় বাঁধা হচ্ছে, পরশু দিন রোড শো কম্পিটিশান, যা যা দেখতে চলে আসবে। চলে এসেছি মোজাম সাউন্ড সেন্টার। এই যে তিরিশ মাল বাঁধা হচ্ছে, পনেরো ইঞ্চি, দুটো নয় বাঁধা হয়েছে। আর এখানে টেবিলাইজার রাখা আছে, মেশিন রাখা আছে, দুটো ছয় এখানে রাখা আছে, এখানে চোঙ আছে কিছু। এই যে সাউন্ড সেন্টার মোজাম নয় ছয়। আর এখানে চোঙ রাখা আছে কিছু নতুন চোঙ। পেছু দিকটা দেখাচ্ছি, দেখো পেছু দিকটা দেখতে ভালো লাগছে।
আমাদের মাল চলে ভাবছিলাম একবারে খালি করবো।
তো ওখানে চলে এসেছি এখন মান্ডি সাউন্ডে নতুন তিরিশ দেখতে পাচ্ছ। এই যে বেড়ালায় ফার্স্ট ফিল্ড আছে, এই যে ছবিটা এঁকেছে দেখতে পাচ্ছ। তো যারা যারা দেখতে যাও চলে আসবে, পরশু দিন রোড শো কম্পিটিশান আছে। সামনে এটা দেখাচ্ছি দেখো, এই যে সামনে এটা মান্ডি সাউন্ড। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে চোং ফোং রেডি করা হচ্ছে, তো বাচ্চা ছেলেগুলো খুবই চেঁচাচ্ছে। ফুল পনেরো ইঞ্চি।
সকালে সকালে তাড়াহুড়ো করে ভাবতে পারবি না।
এইখানে চোং আর কিছু ইয়ে রাখা আছে, দেখাচ্ছি দেখো। দু লাইন চোং আছে আর মেশিন আছে এখানে, এই যে মেশিন, আর এখানে চোঙের মেশিন, আর বক্স ওখানে বাঁধা হয়ে গেছে, চোঙগুলো লাগাবে এবার। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এই যে তো বন্ধুরা এখন চলে এসেছি রনি সাউন্ড, ধনিয়াখালী রনি সাউন্ডের কাছে। এই যে ঘনশ্যামপুর হুগলি রনি সাউন্ডের তিরিশ মাল, এটা বারো ইঞ্চি তিরিশ। তো পরশু দিন রোড শো কম্পিটিশান হবে, প্যারালায় বাঁধা হচ্ছে, যারা যারা দেখতে যাও চলে আসবে। এখানে কিছু মেশিন আছে, যে মেশিন ওইখানে চোং আছে। আর সামনে এটা দেখো বক্সে এখন নেটের নাম লেখা নেই, এই যে বক্স সেটিং করছে, একটু আগে পিছিয়ে হয়ে গেছে। চোঙগুলো দেখাচ্ছি দেখো, এই যে এখানে চোঙগুলো আছে, বলো। এই যে চোং, রনি সাউন্ড ধনিয়াখালী হুগলি। তো বন্ধুরা এখানে আলো একটু কমই আছে, তো বেশি বড় ভিডিও করবো না, দেখাও যাচ্ছে না ঠিকঠাক। তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি বেড়ালা জিকে সাউন্ডের ষোলোর মালটা বাঁধা হচ্ছে দেখো। সিমেন্ট তো এসকে দাঁতে করে তার ছিঁড়ছে। এইদিকে এইদিকে সামনেটা দেখাচ্ছি, দেখো কতগুলো চোখ বাঁধা হয়েছে। এই যে দু সাইড বাঁধা হয়েছে আর দু সাইড বাকি, আর এইখানে চোঙগুলো ফেলা আছে। পরশু দিন রোড শো কম্পিটিশান বেড়ালা, যারা যারা আসতে চাও চলে আসবে। মহিষী দিয়েও আসতে পারবে, দেবীপুর দিয়েও আসতে পারবে, যেখান দিয়ে ইচ্ছা সেখান দিয়ে চলে আসতে পারবে। পাঁচশো দিয়ে চোঙ বাজবে আর চারটে হাজার দিয়ে বক্স চারটে। কোলে এখনো রেডি হয়নি গো। হ্যাঁ মোজাম দুটো বক্স, এতক্ষণ চারটে বক্স বাঁধা হয়ে গেছে মোজামের। ভাই ভাই, হ্যাঁ ভাই ভাইটা ফুল রেডি হয়ে গেছে, ভাই ভাইটাই বাজছে। হ্যাঁ ভাই। তো বন্ধুরা এখন চলে এসেছি কোলে সাউন্ড, দেখতে পাচ্ছ কোলে সাউন্ডের তিরিশ বাঁধা হচ্ছে বেড়ালাতে। পরশু দিন রোড শো কম্পিটিশান আছে, বক্স বাঁধা রেডি, মাথার চোঙ বাঁধছে। আর এদিকে মেশিন আছে, এই যে স্টেবিলাইজার আছে, চোঙ আছে এদিকে রাখা আছে চোঙগুলো, আর এদিকেও কিছু চোঙ আছে। পেছন দিকটা দেখাচ্ছি, দেখো এই যে এই ডিজাইন আঁকা কোলে সাউন্ডের। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। পরশু দিন রোড শো কম্পিটিশান আছে, যারা যারা আসতে চায় চলে আসবে। যে কোলে সাউন্ড চৌগ্রাম দলতলা, নাম তো শোনাই হোগা সবাইকার। চলো বন্ধুরা, আর সাউন্ড কিং এখনও এসে পৌঁছায়নি, তাই বন্ধুরা সাউন্ড কিংয়ের ভিডিওটা করতে পারলাম না। সাউন্ড কিং আনতে গেছে, এখন রাত হবে আসতে। তো তোমরা অলসেট ভিডিও দেবো, তখন দেখতে পাবে। চলো।